Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজ মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থীদের জন্য জীবন বিজ্ঞানের পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ এই চ্যাপ্টার থেকে বেশ কিছু সাজেস্টিভ এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। এখন প্রশ্নোত্তর পর্বে আসা যাক। 1 নম্বরে, সুন্দরী গাছ হলো এক ধরনের option A halophyte, option B xerophyte, option C hydrophyte, option D mesophyte. উত্তর হবে অপশান এ হ্যালোফাইট। হ্যালোফাইট উদ্ভিদ আমরা কাদের বলবো? যে সমস্ত উদ্ভিদ লবণাক্ত অঞ্চলে জন্মায়, অর্থাৎ লবণাম্ব উদ্ভিদদের হ্যালোফাইট উদ্ভিদ বলা হয়। সুন্দরী গাছ হলো হ্যালোফাইট উদ্ভিদ। সেই সঙ্গে জানতে হবে জেরোফাইট উদ্ভিদ কারা? না, জেরোফাইট যারা মরুভূমি অঞ্চলে জন্মায় তাদেরকে আমরা জেরোফাইট বলবো। হাইড্রোফাইট কারা? যারা জলে জন্মায় তাদেরকে আমরা হাইড্রোফাইট বলবো। আর মেসোফাইট স্বাভাবিক পরিবেশে যে সমস্ত স্থলজ উদ্ভিদ জন্মায় তাদেরকে আমরা বলবো মেসোফাইট। নেক্সট 2 নম্বরের প্রশ্ন, বায়ু দূষণের মাত্রা বৃদ্ধি পায় অপশান এ গ্রিনহাউস গ্যাস হ্রাস পেলে, অপশান বি স্প্যাম SPM বৃদ্ধি পেলে, অপশান সি ইউট্রিফিকেশনের ফলে, অপশান ডি জলে আর্সেনিকের মাত্রা বৃদ্ধি পেলে। উত্তর হবে অপশান বি স্প্যাম অর্থাৎ SPM বৃদ্ধি পেলে। এই SPM এর পুরো কথা হলো সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। SPM এর পুরো কথা হলো suspended, SUS suspended, suspended particulate matter, particulate matter. SPM হলো সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। নেক্সট 3 নম্বরের প্রশ্ন, নিচের কোনটি গৌণ বায়ু দূষক তা শনাক্ত করো। Option A PAN, PAN pan, option B carbon dioxide, option C methane, option D oxygen. উত্তর হবে অপশান এ প্যান। প্যানটা কি? পেরক্সি অ্যাসিটাইল নাইট্রেট, এটা এক ধরনের উদ্বায়ী জৈব যৌগ, তাহলে এটি একটি গৌণ বায়ু দূষক। নেক্সট 4 নম্বরের প্রশ্ন, ওজোন অবক্ষয়ের সঙ্গে সম্পর্কিত গ্রিনহাউস গ্যাসটি হল option A CFC, option B carbon dioxide, option C O3, option D জল। উত্তর হবে অপশান এ CFC। CFC হলো ক্লোরোফ্লুরোকার্বন।
নেক্সট, ডিটারজেন্ট স্থিত কোন যৌগটি জলাশয়ের ইউট্রিফিকেশনের জন্য দায়ী? Option A sulphate, option B phosphate, option C carbonate, option D nitrate. উত্তর হবে অপশান বি ফসফেট। এখন ইউট্রিফিকেশন কি? ইউট্রিফিকেশন হলো এক ধরনের জলদূষণ। ফসফেট জাতীয় যৌগ যদি জলে অতিরিক্ত জমা হয় তখন জল দূষিত হয়, সেই ঘটনাকে বলা হয় ইউট্রোফিকেশন। নেক্সট 6 নম্বরের প্রশ্ন, নাইট্রোজেন স্থিতিকারী নীলাভ সবুজ শৈবাল হল option A Volvox, option B Anabaena, option C Azolla, option D Rhizobium. উত্তর হবে নীলাভ সবুজ শৈবাল অপশান বি অ্যানাবিনা। নেক্সট 7 নম্বরের প্রশ্ন, নিচের কোন জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশ নেয়? Option A Nitrosomonas, option B Azotobacter, option C Pseudomonas, option D Thiobacillus. এখন নাইট্রিফিকেশন কাকে বলা হয়? মৃত্তিকার অ্যামোনিয়া বিয়োজিত হয়ে প্রথমে নাইট্রাইট অর্থাৎ NO2, পরে নাইট্রেট যৌগ তৈরি হয় অর্থাৎ NO3। সেই প্রক্রিয়াকে বলা হয় নাইট্রিফিকেশন। এই নাইট্রিফিকেশনের জন্য দায়ী bacteria option A Nitrosomonas. Next প্রশ্ন 8-এর দাগে, নিচের সঠিক জোটটি চিহ্নিত করো। অপশান এ ডিডিটি জীব বিবর্ধন, অপশান বি শব্দদূষণ টাইফয়েড, অপশান সি বায়ু দূষণ জন্ডিস, অপশান ডি জলদূষণ ব্রঙ্কাইটিস। এখানে উত্তর হবে অপশান এ ডিডিটি জীব বিবর্ধন। ডিডিটির পুরো কথা কি? ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরো ইথেন। এই ডিডিটির সঙ্গে জীব বিবর্ধন সম্পর্কিত। জীব বিবর্ধন কি? খাদ্য শৃঙ্খলে ডিডিটির ঘনত্ব বেড়ে যাওয়ার ঘটনাকে আমরা বলবো জীব বিবর্ধন। সুতরাং ডিডিটির সঙ্গে জীব বিবর্ধন সম্পর্কিত। নেক্সট 9 নম্বরের প্রশ্ন, ক্যাডমিয়াম দূষণের ফলে সৃষ্ট রোগটি হল? Option A itai itai, option B dyslexia, option C Minamata, option D cholera. এখন ক্যাডমিয়াম দূষণ এটা একটা মাটির দূষণ, অর্থাৎ ক্যাডমিয়াম যৌগ যদি মাটিতে থাকে তখন এই দূষণ সৃষ্টি হয়, সেই দূষণের ফলে রোগটি হলো অপশান এ ইটাই ইটাই। সেই সঙ্গে জানতে হবে ডিসলেসিয়া রোগটিও একটি মাটির দূষণের ফলে হয়, সেটা সীসা জাতীয় যৌগ যদি মাটিতে থাকে তখন ডিসলেসিয়া রোগ হয়। আর মিনামাটা এটা হচ্ছে পারদের জন্য এই রোগটি ঘটে। আর কলেরা এটা ব্যাকটেরিয়া ঘটিত ভিব্রিও কলেরি নামক ব্যাকটেরিয়া দ্বারা এটা জলবাহিত রোগ।
সিএফসির প্রধান উৎস হল option A refrigerator, option B air conditioner, option C foam শিল্প, অপশান ডি সবকটি। এখন সিএফসি প্রধান উৎস কি? এখানে যে কটি অপশান আছে সবকটি হবে। রেফ্রিজারেটরের মাধ্যমে হয়, এয়ার কন্ডিশনারের মাধ্যমে এবং ফোম শিল্পে সিএফসির প্রধান উৎস, তাই এখানে উত্তর হবে অপশান ডি সবকটি। নেক্সট 11 দাগের প্রশ্ন, নিচের কোনটি এসপিএম নয়, অর্থাৎ সাসপেন্ডেড পার্টিকুলার ম্যাটার নয়? Option A CFC, option B বিভিন্ন ধাতব বা ধাতব যৌগ কণা, অপশান সি ধূলিকণা, অপশান ডি বিভিন্ন রূপের কার্বন কণা। উত্তর হবে অপশান এ সিএফসি। নেক্সট 12 নম্বরের প্রশ্ন, আমাদের দেশের মৌরলা, খলসে, তেচোকা মাছের বিপন্নতার কারণটি স্থির করো। অপশান এ বিশ্ব উষ্ণায়ন, অপশান বি বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ, অপশান সি অতি ব্যবহার, অপশান ডি দূষণ। এখন বিপন্নতা বলতে কি বোঝায়? যে সমস্ত প্রাণীরা বিভিন্ন কারণে তাদের বিলুপ্ত হওয়ার পথে, সেই সমস্ত প্রাণীদেরকে বিপন্ন প্রাণী বলে। এখন এখানে বিপন্নতার প্রধান কারণ হলো অপশান বি বহিরাগত প্রজাতির অনুপ্রবেশ। নেক্সট 13 দাগের প্রশ্ন, এক্স সিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো অপশান এ সুন্দরবন ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প, অপশান বি করবেট জাতীয় উদ্যান, option C Nilgiri biosphere reserve, option D cryo সংরক্ষণ। এখন এক্সিটু সংরক্ষণ কাকে বলবো? যে সংরক্ষণের ক্ষেত্রে উদ্ভিদ বা প্রাণীরা প্রাকৃতিক বাসস্থান অর্থাৎ নিজস্ব পরিবেশের বাইরে সংরক্ষণ করা হয়, তখন তাকে আমরা বলবো এক্সিটু সংরক্ষণ। এখানে যে কটি অপশান আছে তার মধ্যে অপশান ডি ক্রায়ো সংরক্ষণ, এই সংরক্ষণটি হলো প্রকৃতির বাসস্থানের মাধ্যমে অর্থাৎ কৃত্রিমভাবে সংরক্ষণ করা হয়। এই ক্রায়ো সংরক্ষণটা কি না, এই সংরক্ষণের মাধ্যমে উদ্ভিদ বা প্রাণীর কলাকোষ এবং শুক্রাণু ডিম্বাণু তরল নাইট্রোজেনের মাধ্যমে -196 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এটা সংরক্ষণ করা হয়, সেই সংরক্ষণ হলো ক্রায়ো সংরক্ষণ। তাহলে এখানে অপশান ডি ক্রায়ো সংরক্ষণ হলো একটি এক্সিটু সংরক্ষণ। নেক্সট, নিচের যেটি ইনসিটু সংরক্ষণের উদাহরণ তা শনাক্ত করো। Option A gene bank, option B zoological park, option C botanical garden, option D biosphere reserve. এখানে দেখো ইনসিটু সংরক্ষণ কাকে বলবো? যে সংরক্ষণের ক্ষেত্রে প্রাকৃতিক বাসস্থানে অর্থাৎ নিজস্ব পরিবেশে উদ্ভিদদের সংরক্ষণ করা হয়, তখন তাকে আমরা ইনসিটু সংরক্ষণ বলবো। এখানে যে কটি অপশান আছে তার মধ্যে অপশান ডি বায়োস্ফিয়ার রিজার্ভ হলো ইনসিটু সংরক্ষণ। বাকি এই তিনটে জিন ব্যাংক, জুওলজিক্যাল পার্ক এবং বোটানিক্যাল গার্ডেন, এই তিনটি সব এক্সিটু সংরক্ষণ। একমাত্র অপশান ডি বায়োস্ফিয়ার রিজার্ভ হলো ইনসিটু সংরক্ষণ। নেক্সট 15 দাগের প্রশ্ন, রেড পান্ডা সংরক্ষণ করা হয় কোথায়? অপশান এ সিঙ্গলীলা জাতীয় উদ্যানে, অপশান বি কানহা জাতীয় উদ্যানে, অপশান সি সুন্দরবন জাতীয় উদ্যানে, অপশান ডি জলদাপাড়া জাতীয় উদ্যানে। রেড পান্ডা সংরক্ষণ, রেড পান্ডা একটা বিপন্ন প্রাণী, একে সংরক্ষণ করা হয় অপশান এ সিঙ্গলীলা জাতীয় উদ্যান। এটা সিঙ্গলীলা জাতীয় উদ্যানটা কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় এই সিঙ্গলীলা জাতীয় উদ্যান অবস্থিত। আজ এই পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে, তোমরা এই চ্যানেলের সাথে থাকো।